কখনো কারো থেকে কিছু পাওয়ার আশা করবে না। এই একটা বাক্য যদি তুমি জীবনে সত্যি সত্যি বুঝে ফেলো, তাহলে জীবনের অর্ধেক কষ্ট এমনিতেই শেষ হয়ে যাবে। আমরা মানুষ, আমাদের সবচেয়ে বড় দুর্বলতা কি জানো? আমরা আশা করি, ভালোবাসায় আশা করি, বন্ধুত্বে আশা করি, নিজের মানুষ ভেবে যাদের পাশে দাঁড়ায় তাদের কাছ থেকে কিছু না কিছু আশা করি। কিন্তু সমস্যা হচ্ছে এই আশা থেকেই। তুমি কারোর জন্য রাত জেগে থাকলে মনে মনে ভাবো একদিন ও বুঝবে। তুমি কারো বিপদে পাশে দাঁড়ালে মনে মনে ভাবো আমার সময় এলে সেও হয়তো তোমার পাশে থাকবে। কিন্তু যখন সেই দিনটা আসে তখন দেখো তুমি একা। আর তখনই প্রশ্নটা ওঠে, আমি কি ভুল করলাম? না, তুমি ভুল করোনি, ভুলটা ছিল আশা করার মধ্যে। তুমি বেশি আশা করে ফেলেছো। জীবনে একটা সময় আসে যখন তুমি বুঝতে শিখবে মানুষ বদলায় না, শুধু প্রয়োজনে মুখোশ পরে, আর প্রয়োজন শেষ হলে মুখোশ খুলে ফেলে। তুমি যাকে নিজের ভেবেছিলে সে আসলে নিজেরটাই দেখেছিল। তুমি যাকে ভরসা করেছিলে সে ভরসার যোগ্য ছিল না। এটাই বাস্তব, কঠিন হলেও এটাই কঠিন সত্য। যারা বেশি ভালো, যারা বেশি দেয়, যারা নিজের কষ্ট চেপে রেখে অন্যের হাসি দেখে, তারাই সবচেয়ে বেশি একা হয়। কারণ তারা কিছু চায় না, কিন্তু সবাই ধরে নেয় ও তো এমনই। কেউ একদিনও ভাবে না ওরও হয়তো কারো একটা উপকার দরকার বা কারো দরকার জীবনে পাশে থাকার জন্য। যেদিন তুমি কারো কাছ থেকে কিছু আশা করা ছেড়ে দেবে, সেদিন থেকেই তুমি শক্ত হতে শুরু করবে। আর তখন কেউ ফোন না করলে আর তোমার খারাপ লাগবে না, কেউ পাশে না দাঁড়ালে আর অবাক হওয়ার কিছু নেই, কেউ কৃতজ্ঞ না হলে আর কষ্ট পাবে না। কারণ তুমি জানো তুমি করেছিলে তুমি তোমার নিজের মন থেকে, কোনো কিছু আশা করার জন্য বা কোনো কিছু পাওয়ার আশায় এগুলো করোনি। এই দুনিয়ায় একটা মানুষই আছে যে শেষ পর্যন্ত তোমার পাশে থাকবে, সেটা হলো তুমি নিজেই। সবাই আসবে যাবে, কেউ অল্প সময় থাকবে, কেউ অনেকটা সময়, কিন্তু নিজের সাথে নিজের থাকতে হবে এবং সেটা শিখতে হবে। নিজের কাঁধে নিজেই মাথা রাখতে শেখো, নিজের হাত নিজেই ধরতে শেখো। যেদিন তুমি বলবে আমি কারো কাছ থেকে কিছু চাই না, সেদিন থেকে তোমার ঘুম ভালো হবে, তোমার মন শক্ত হবে, তোমার আত্মসম্মান বাড়বে। কারণ তুমি আর কারো দয়া বা স্বীকৃতির উপর বাঁচতে চাইছো না। ভালো হও, মানুষকে সাহায্য করো, ভালোবাসো, কিন্তু নিজেকে ভুলে গিয়ে নয়, নিজেকে ছোট করে নয়, আর কখনোই কিছু পাওয়ার আশায় নয়। কারণ সত্যিকারের ভালো কাজের কোনো হিসাব হয় না। কখনো কারো থেকে কিছু পাওয়ার আশা করবে না, কারণ আশা ভাঙলে কষ্ট হয়, আর কষ্ট তোমাকে ভেতরে ভেতরে শেষ করে দেয়। নিজের মতো করে বাঁচো, নিজের মতো করে দাও, আর নিজের মতো করেই শক্ত হও। একদিন দেখবে মানুষ না থাকলেও তুমি ঠিকই দাঁড়িয়ে আছো, আর এটাই হবে তোমার আসল জয়। একটা কথা মনে রেখো, মানুষ কৃতজ্ঞ হয় না, মানুষ অভ্যস্ত হয়ে যায়। তুমি যত বেশি দেবে ততটাই মানুষ ভাববে এটা তো ওর দায়িত্ব। একদিন যদি একটু কম দাও, সেদিনই তুমি খারাপ হয়ে যাবে। এই জন্যই বলি, কারো জীবনে এতটা ঢুকে পড়ো না যাতে তুমি না থাকলে তাদের কিছুই না চলে। তুমি ভাবো আমি না থাকলে ও বুঝবে, কিন্তু বাস্তবতা হলো সবাই তোমার অভাব অনুভব করার মতো যোগ্য নয়। কিছু মানুষ শুধু তোমার উপস্থিতির সুবিধা নেয়, তোমার অনুপস্থিতির ব্যথা বোঝে না।
তাই নিজেকে প্রমাণ করার চেষ্টা ছেড়ে দাও। কখনো কখনো ঝগড়া নয়, অভিযোগ নয়, কান্নাকাটি নয়, চুপচাপ সরে যাওয়াই সবচেয়ে বড় জবাব। যে তোমার মূল্য বোঝে না, তার সামনে দাঁড়িয়ে নিজের দাম বোঝাতে নেই। নিজের সম্মান নিজেই বাঁচাও। সবাই তোমার মতো নয়, এই ভুলটা আমরা বারবার করি। ভাবি সবাই আমাদের মতো। আমরা যেমন সহজে ক্ষমা করি, যেমন মন দিয়ে ভালোবাসি, যেমন কথা রাখি, সবাই তেমন না। এই সত্যিটা যত তাড়াতাড়ি মেনে নেবে, তত তাড়াতাড়ি তোমার কষ্ট কমে যাবে। যেখানে তুমি বারবার বোঝো আর সে বারবার উপেক্ষা করে, ওটা সম্পর্ক নয়, ওটা ধীরে ধীরে আত্মসম্মান নষ্ট হওয়া। যেখানে শুধু তুমি চেষ্টা করছো, সেখানে থেমে যায় বুদ্ধিমানের। অনেকে বলবে তুমি বদলে গেছো। হ্যাঁ, বদলেছো, কারণ তুমি আর নিজের ক্ষতি করতে চাও না। নিজেকে বাঁচানো স্বার্থপরতা নয়, এটা আত্মরক্ষা। জীবনে মানুষের সংখ্যা কম হওয়া কোনো ব্যর্থতা নয়। দু চারজন সত্যিকারের মানুষ শতজন ভিড়ের চেয়ে অনেক ভালো। কম মানুষ মানে কম নাটক, কম প্রত্যাশা আর বেশি শান্তি। কখনো কারো থেকে কিছু পাওয়ার আশা করবে না। ভালোবাসবে মন থেকে, দেবে মন থেকে, কিন্তু নিজের জীবন কারো হাতে তুলে দেবে না। কারণ শেষ পর্যন্ত যে থাকে সে তুমি নিজেই। নিজেকে হারিয়ে যদি কাউকে পাও, সেই পাওয়া কোনো দিন তোমার হবে না।